এত ডিজাইন দেখানো সম্ভব না।
এই যে দেখেন, দেখছেন ছয়টা কালার হবে।
কালার হবে ছয়টা, সাইজ সাইজ আছে প্রত্যেকটা।
এই দেখেন, দেখেন আবার লেস আছে, তাই তো ভাই?
এগুলোর দামে
প্রচুর পরিমাণ ব্রা প্যান্টের আইটেমে করছেন ভাই।
কালার হবে চারটা।
চারটে কালার, হ্যাঁ দেখছেন,
দেখেন এই প্রত্যেকটাতে চারটা ছয়টা করে কালার দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন নেটের ভিতরে।
এটা নেটের, নেট ছোট সব গ্রুপে হবে।
ওরে ভাই, এটা প্রিন্টের ভাই
জি, ফোন দিবেন, ভিডিও কলে দেখা দেখা দিতে পারবো।
এগুলো।
নেট বলে, এটাতে কালার হবে চারটা।
হ্যাঁ
মালগুলো দেখেন, এই স্টেজে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তিনটা, এটার কালার হবে ছয়টা।
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কালার, তিনটে কালার, হ্যাঁ ছয়টা, ভিতরে ফোন দিয়ে আছে, তাই তো?
এটা ফোমটা বের, নেটের মধ্যে এটারও কালার হবে, এর মধ্যে অনেক কোয়ালিটি হবে।
এই দেখেন নেটের, এই দেখেন, দেখছেন কোয়ালিটি কালারগুলো দেখেন, এই দেখেন, দেখছেন
দেখেন যারা পাইকারি বিক্রি করেন তারাই ফোন দিবেন। আর আমরা সেমিস, এটার মধ্যে দাম কপি গুড্ডি, এটার ইন্ডিয়ানটা হবে পল্লী গুড্ডি বলে।
কালার দেখেন, এই লং সেমি গুড্ডি,
এটার মধ্যে কম দামি বেশি দামি হবে।
হ্যাঁ দেখছেন এই কালারগুলো, এই দেখেন, দেখছেন সব, এই দেখেন মালা এসে।
সাইজ হবে সাতটা। দেখেন এটার মধ্যে দামি কম দামি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবাই দেখছি প্রচুর পরিমাণ ব্রা প্যান্টের আইটেমে করছেন ভাই।
জি, আমাদের এই দোকানটাও নতুন আর কালেকশনও নতুন নতুন করছি।
না তাহলে অফারও দিন ভাই একটু নতুন ভাই, কোনো লেজ দাম দেবেন তাই তো ভাই?
না, কোনো অফার নাই, ন্যায্য দাম দেব। জি জি, সমস্ত পাইকারি, পাইকারি যারা বিক্রি করেন তারাই আমাদেরকে ফোন করবেন, খুচরা বিক্রি করা হয় না এখানে।
ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই, শপটা কোথায় ভাই আপনার?
চকবাজার চক মার্কেট, দুইশো দুইশো চৌষট্টি রং দোকান, তাজরিন ফ্যাশন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, তাজরিন ফ্যাশন তাই তো ভাই?
জি জি, ফোন দিলে আমাদের লোক যায় নিয়ে আসবে।
ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আপনি পাবেন তাই তো? রিসিভ করে নেবেন তাই তো ভাই?
জি
ভাই আপনি চৌষট্টি হাজার কুড়িয়া দেন না ভাই,
জি, কোরিয়ারের মাধ্যমে কন্ডিশনও দিই।
কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন কত টাকার হলে দেন ভাই?
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে দিব।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সব আইটেম মিলে পাঁচ হাজার টাকার হলে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাবেন তাই তো ভাই?
জি জি, কোরিয়ার কন্ডিশনে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেন ভাই?
ফার্স্ট কিছু কম দামের আইটেম থেকে শুরু করে, আমি এখানে দাম বললাম না, কম দামের।
হ্যাঁ এই কম দামে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো হলো স্টেজের, স্টেজের মধ্যে এটাকে চোখ নেট বলে।
হ্যাঁ
এটাতে কালার হবে চারটা পাঁচটা, সাইজ হবে পাঁচটা।
পাঁচটা,
আর এটা হবে স্টেজের মধ্যে চিকেন।
এই দেখেন, দেখছেন
এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার হবে।
এটা সাইজগুলো, সাইজ, হ্যাঁ এই
এগুলো স্টেজ মালগুলো দেখেন, এই স্টেজের এটাকে বলে এভরিডে, এটাতে ছয়টা কালার হবে, সাইজ হবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, গ্রুপ হবে তিনটা, এটার কালার হবে ছয়টা।
এই দেখেন এভরিডে, এটা সাইজ বাই সাইজ, একটু কালারগুলো একটু দেখা দিন ভাই। এই দেখেন কালার, তিনটে কালার, হ্যাঁ ছয়টা, দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন তাই তো ভাই?
এগুলো যাদের প্রয়োজন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে নক দিবেন, কালার সাইজ বলে দেওয়া যাবে।
হুম,
আর এগুলো স্টেজের মধ্যে তিন হুক, মোটা রাবারের তিন হুক, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে, দামিও হবে কম দামিও হবে।
বলে দেবেন তাই তো? এই যে দেখেন, ওরে ভাই কি, হ্যাঁ আচ্ছা, এগুলো মোটা বেল তাই তো ভাই?
আপনারা যারা নেবেন তারা আমাদের না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন দিয়ে যোগাযোগ করলে কালার সাইজ বলে দেওয়া যাবে।
হুম, আচ্ছা ইনশাল্লাহ, এই হ্যাঁ সাড়ে ফোন তাই তো ভাই?
আর যারা পাইকারি ব্যবসা করেন দোকানের জন্য তারাই শুধু ফোন দেবেন, ব্যবহারের জন্য বিক্রি করা হয় না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নেটের,
এগুলো হবে নেটের, নেটের মধ্যে এটারও কালার হবে, এটারও চারটা কালার হবে, পাঁচটা সাইজ হবে।
হুম পাঁচটা সাইজ হবে, হুম
জি, এটার নেটের মধ্যে মোটা রাবার তিন হুকের, এগুলোর সাইজ হবে ষাটটা, বিয়াল্লিশ চল্লিশও হবে।
এই দেখেন মোটা, আচ্ছা আচ্ছা, এটা কালার, এটা নেট তাই তো ভাই? নেট নেট,
জি জি, এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে। এগুলো তো ভিডিওতে এত কিছু দেখান সম্ভব না, যারা নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, দাম চাই না নেবেন।
হুম হুম, দেখে দেখে নিতে হবে।
আর দাম বললে সমস্যা, খুচরালারা ডিস্টার্ব করে।
হুম, আচ্ছা
এই এটাকে বলে ল্যাকমি কটন, এটার মধ্যে ল্যাকমি বয়েল হবে, এটার মধ্যে সুপার বয়েল হবে।
ডিস্টার্ব করে, তাই তো? এই দেখেন লিখনি। হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন।
এগুলো দেখেন, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে। এই যে প্রিন্টের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হবে, সব তো ভিডিওতে দেখান সম্ভব না।
হ্যাঁ,
এই যে এগুলোর মধ্যে কালার হবে তিনটা চারটা করে।
হুম, এই দেখেন। আচ্ছা, কালারগুলো দেখেন, এই দেখেন, দেখছেন
দেখেন, যারা পাইকারি বিক্রি করেন তারাই ফোন দিবেন। আর আমরা আমরা কন্ডিশনে মাল বিক্রি করে, যারা এক হাজার বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়া বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যে যত টাকার মাল নিতে পারেন নিতে পারবেন।
কালার দেখেন, এই যে। হুম, এটা সুতি ভাই, সুতি, তাই তো ভাই? হুম, নিতে পারবেন ইনশাল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলা ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এগুলো হবে দেখেন, এগুলো হবে ইন্ডিয়ান গুড্ডি, ইন্ডিয়ান কপি গুড্ডি।
হুম, আচ্ছা, এই যে দেখেন আরেকটা। হুম, ইন্ডিয়ান গুড হ্যাঁ,
এটার ইন্ডিয়ানটা হবে, দেশির মধ্যে কম দামের গুলো হবে। দেখেন, না, এটাকে বলে গুড্ডি, এটাকে পাঁচ করলে গুড্ডি বলে।
এগুলো কি স্টিচ নাকি ভাই? স্টিচ গুড, হ্যাঁ হ্যাঁ, দেখছেন
এটার মধ্যে কম দামি বেশি দামি সবই হবে।
সবই আছে, দেখছেন মোটা বেল, তাই তো ভাই?
যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে দাম যাচাই করে তারপর নিতে পারবেন।
তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি দুই চারটা দেখে শুধু ধারণা দিলাম।
আচ্ছা, হুম, ধারণা দিচ্ছেন।
এই দেখেন কম দামের মধ্যে কত সুন্দর সুন্দর স্টেজ মাল, দেখেন একদম কম দামের মধ্যে স্টেজ মাল।
এই দেখেন, দেখছেন একদম কম দামের ভিতরে, তাই তো ভাই?
দেখেন স্টেজের মধ্যে এটা চিকেন লেস করা, এগুলোর মধ্যে কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে, সাইজ হবে সাতটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
ওরে ভাই, দেখছেন সেখানে লেস করা, কালারগুলো দেখি ভাই, কালারগুলো এই দেখেন, দেখছেন সাতটা
এটাকে বলে মালা স্টেজ।
বিয়াল্লিশ চল্লিশ। আচ্ছা, এই দেখেন মালা এসে,
দেখেন এটার মধ্যে দামি কম দামি সবই হবে, আরো কোয়ালিটি হবে।
হুম
যারা ব্যবসা করার ইচ্ছা তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা ভিডিও কলে দেখায় মালগুলো দিতে পারবো।
হুম, দেখা দেখা দিতে পারেন, তাই তো ভাই?
এগুলো দেখেন চিকেনের মধ্যে, চিকেনের মধ্যে এগুলো কম দামের, এগুলো একটু মিডিয়াম দামের, এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে।
হুম, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখার শেষ নেই, তাই তো ভাই?
ভিডিওতে তো এত কোয়ালিটি দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
যারা ব্যবসা করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা সব ধরনের কোয়ালিটি, রেট, দামি কম দামি সব দেখায় দেবো।
দেখা দিতে পারবেন, দেখেন, দেখছেন এই যে দেখেন, ওরে ভাই, এটা কি ভাই রে?
জি, আবার এগুলা দেখেন ফোমের, এগুলো ফোমের, ফোমের মধ্যে অনেক ডিজাইন হবে, ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ছয়টা কালার হবে।
কালার হবে ছয়টা, সাইজ সাইজ হবে, দামি হবে কম দামি হবে।
আচ্ছা, এই
যারা ব্যবসা করবেন তারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ভিডিও কলে দেখা দেখা দিতে পারবো।
হুম হুম, এগুলো কি, এগুলো ডজন কত ভাই?
এগুলো এর ডজন হলো উনিশশো আশি টাকা।
উনিশশো আশি টাকা, তাই তো ভাই?
জি, এরকম এর চেয়ে বেশি দামেরও হবে, এর চেয়ে কম দামেরও হবে।
প্রত্যেকটা তো কম দামে আছে।
জি, এগুলো দেখেন, এটাকে বলে কুচি পেন্টি,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছেন, তাই তো ভাই? আচ্ছা, এই এগুলো কি ভাই দাম?
এগুলো পেন্টি, এগুলো পেন্টি পেট ব্যবহার করার সিস্টেম দেওয়া আছে এখানে।
পেন্টিং, হ্যাঁ, হুম,
এটার দামি কম দামে সবই হবে।
এই যে দেখেন সবই আছে, তাই তো ভাই?
এটা স্টেজের নেট দেওয়া, দেখেন যে প্রত্যেকটা কালার আছে, চারটা ছটা করে কালার দেওয়া আছে প্রত্যেকটা।
কালার আছে না ভাই? কালার এই দেখেন, দেখেন আবার লেস আছে, তাই তো ভাই?
এগুলোর দামে কম দামে সব সব কোয়ালিটি হবে।
লেসও আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আপনারা যে যারা নিতে ইচ্ছুক তারা এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম, এই যে দেখেন, দেখছেন নেটের ভিতরে
এটা নেটের, নেটের মধ্যে আরো কোয়ালিটি হবে, দেখেন অনেক অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি প্রচুর পরিমাণ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
সব কোয়ালিটিগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা শুধু দুই চারটা দেখায় আপনাদেরকে ধারণা দিতেছি।
হুম হুম, ধারণা দিচ্ছেন, তাই তো ভাই? ওকে,
যারা ব্যবসা করেন মাল কিনবেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, দেখছেন, হুম,
এটাকে বলে সানা পেন্টি প্রিন্টের, এগুলোর সাইজও হবে, সাইজ বড় ছোট সব গ্রুপে হবে।
নিতে পারবেন ইনশাল্লাহ। হুম, এই যে দেখেন, দেখছেন প্রিন্টের ভিতরে ভাই। ওরে ভাই, এটা প্রিন্টের ভাই, এটা গরমে আরাম, তাই তো ভাই?
জি, এটা অনেক সফট, গরমে পরতে খুব আরাম।
গরমে আরাম আরাম।
এটাকে বলে লাইট পেন্টি।
হুম, আচ্ছা,
এটার মধ্যে দামি কম দামি দোনোটাই হবে।
এই যে দেখেন আরেকটা।
যারা নেবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে নক দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কি লাভ প্যান্ট ভাই? এটা লাভ প্যান্ট ভাই।
জি, এটা লাভ পেন্টি। এটা হলো শর্ট শর্ট সেমিস, নেটের নেটের শর্ট সেমিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন শর্ট,
এগুলোর মধ্যে দামি কম দামে সব সব ধরনের মালই হবে। আপনারা যারা কিনবেন ব্যবসা করবেন তারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সব ধরনের আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন। হ্যাঁ, এটা একটু কালারটা দেখা দেন ভাই, কালারটা কালারটা দেখা দেন ভাই।
এটাতে কালার হবে চারটা, দেখেন এই প্রত্যেকটাতে চারটা ছটা করে কালার আছে।
চারটে কালার, হ্যাঁ দেখছেন। আচ্ছা
আপনারা যারা নিবেন ব্যবসা করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কলে দেখায় দিতে পারবো।
ভাই, নিতে হবে তো ডজন ধরে নিতে হবে, তাই তো ভাই? নিতে হলে এই সবগুলো নিতে হবে, তাই তো ভাই?
জি জি, এক প্যাকেটে চারটা ছটা করে কালার থাকে, সাইজ থাকে তিনটা।
আচ্ছা, তো এই আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ থেকে।
এটা দেখেন একদম কম দামের, এটা এটার মধ্যে কোয়ালিটি হবে, এটা কম দামের, এটার মধ্যে আবার বেশি দামের গুলো হবে।
এই দেখেন এক, হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো সাধারণত দুইশো চল্লিশ টাকা ডজন।
এটা দুইশো চল্লিশ টাকা, এর চেয়ে কমেরও হবে, এর চেয়ে বেশি দামেরও হবে।
হুম, বেশি হবে ইনশাল্লাহ।
যারা ব্যবসা করবেন তারাই শুধু আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এটা দেখেন, এটা শর্ট গেঞ্জির মধ্যে ফোম দেওয়া আছে, এটাতে ফোম দেওয়া আছে।
হুম হুম, এই দেখেন শর্ট গেঞ্জি। আচ্ছা, ভিতরে ফোন দিয়ে আছে, তাই তো?
এটা ফোমটা বের করেও ব্যবহার করা যায়, আর ফোমটা দিয়েও ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন, এটা দিয়েও ব্যবহার করা যায়।
দেখছেন একদম ফোন এও ব্যবহার করতে হবে।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে।
অনেক কোয়ালিটি আছে দেখেন, একদম দেখেন কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
সব তো ভিডিও কলে দেখান সম্ভব না, দুই চারটা দেখায় শুধু ধারণা দিতেছি।
হুম হুম, আচ্ছা,
যারা ব্যবসা করবেন, ব্যবসা করার ইচ্ছা আছে, ওই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ভিডিও কল দিলে আরো সব কোয়ালিটিগুলো দেখায় দেখায় দিতে পারবো।
হুম, দিতে পারবেন, তাই তো ভাই?
জি, এই যে এটা দেখেন, এটাকে বলে লং সেমিস।
আচ্ছা, এই একটা দেখেন, লং সেমি।
এটার মধ্যে দামি কম দামি সব ধরনের কোয়ালিটি হবে, কালার হবে।
হ্যাঁ, এটা কি এটা কাপড় কত মাশাআল্লাহ ভাই,
এটা স্টেজের, এটা মোটা চিকন সব মানুষের এটা ফিটিং হবে।
ফিটিং হবে, ব্যবহার করতে পারবে, তাই তো ভাই?
জি জি, এটার মধ্যে দেখেন অনেক কোয়ালিটি, এত কোয়ালিটি তো আর দেখান সম্ভব না ভিডিওতে, এত সময়ও হয় না।
অনেক কোয়ালিটি আছে দেখেন, সম্ভব না, দেখছেন?
এ কারণে আমরা কিছু কিছু মাল দেখায় ধারণা দিলাম শুধু।
না না না,
আপনারা যারা যারা ব্যবসা করার ইচ্ছুক, তাজরিন ফ্যাশন, চকবাজার দুইশো চৌষট্টি নং দোকান, আয়সা খুঁজা না পাইলে চকবাজার শাহী মসজিদের গেটে দাঁড়ায় আমাদের নাম্বারে ফোন দিলে লোক যায় নিয়ে আসবে।
হুম, ঢাকা চকবাজার, তাই তো ভাই? ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো ভাই?
জি জি, ভিডিও স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলাই ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যদি না আসেন, কন্ডিশনে নিতে চান, তাও আপনারা ভিডিও কলে মালগুলো বাছাই করে রেট যাচাই করে তারপর নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে হবে, তাই তো ভাই? কিন্তু বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল বানান, তাই তো ভাই?
জি জি, কোরিয়ার কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার হলে দেবেন, তাই তো ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিতে পারবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ।